দূর থেকে আমাদের কথা শুনছেন, বহু মানুষ আছেন যারা তৃণমূলকে সমর্থন করেছেন, বহু মানুষ বিজেপিকে সমর্থন করেছেন। আমি দলমত নির্বিশেষে সবাইকে জিজ্ঞেস করছি যে বলুন তো আপনারা এমন কে আছেন বলুন তো যে আজকে হাত তুলে বলতে পারবেন যেভাবে আমাদের দেশ চলছে, যেভাবে আমাদের রাজ্য চলছে, আজ থেকে 5 বছর আগে, 7 বছর আগে যত ভালোভাবে ঘর চালাতে পারতাম, এখন তার থেকে ভালো করে, তার থেকে সহজে আমার ঘর, আমার সংসার চলছে? কে বলতে পারবেন? আজ থেকে 5 বছর আগে ক টাকা নিয়ে বাজার করতে যেতাম, এখন ক টাকা নিয়ে বাজার করতে যেতে হয়? যদি 500 টাকা নিয়ে বাজারে যেতাম কতটা বাজার করে বাড়ি ফিরতাম, এখন ওই টাকায় কতটা বাজার করে বাড়ি ফিরি? সারা মাসের বাড়িতে ইলেকট্রিকের বিল আসতো কত টাকা, এখন ইলেকট্রিকের বিল আসছে কত টাকা? ছেলে মেয়েদের পড়াশোনা বাবদ খরচা হতো কত টাকা, এখন খরচা হচ্ছে কত টাকা? যাতায়াত ভাড়া বাবদ গোটা মাসে কত টাকা খরচা হতো, এখন কত টাকা খরচা হয়? যাদেরকে সুগারের ওষুধ খেতে হয়, প্রেশারের ওষুধ খেতে হয়, কি অন্যান্য এই ধরনের ওষুধ খেতে হয়, সারা মাসে চিকিৎসার জন্য ওষুধ কেনার জন্য ক টাকা খরচা হতো, এখন ক টাকা খরচা হয়? হিসেব করে দেখবেন একটা মানুষ নেই, এমন একটা পরিবার নেই যে পরিবার বলতে পারবেন যে 5 বছর আগে যেমন ছিলাম এখন তার থেকে ভালো আছি। খরচা যদি দুগুণ বেড়ে থাকে, তিনগুণ বেড়ে থাকে, তো রোজগার বড় জোর 10-9 পয়সা বেড়েছে, কি তাও বাড়েনি। অনেকের রোজগার কমে গেছে, অনেকের কাজ চলে গেছে। এমন কেউ নেই প্রায়। আর যারা চুরি করেছে সম্পত্তি বানাচ্ছে তাদের কথা আলাদা, যারা মোদি মমতার কোলে বসে ব্যবসা করছে তাদের কথা আলাদা, কিন্তু সেগুলো বাদ দিলে এমন প্রায় কেউ নেই, কোনো সাধারণ মানুষ নেই যার যেভাবে খরচা বেড়েছে সেইভাবে তার আয় বেড়েছে। এই দেশে, এই রাজ্যে আমরা ধর্মঘট ডেকেছি। আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞান দিচ্ছেন। আজকে দেখলাম সরকার থেকে প্রতিবারই করে, এইবারও করেছে, সার্কুলার জারি করেছে 9 তারিখ যত সরকারি কর্মচারী সবাইকে কাজে যেতে হবে, কেউ কাজ কামাই করতে পারবে না, ধর্মঘটের দিন কেউ ছুটি নিতে পারবে না। আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি সার্কুলার জারি করে সরকারি কর্মচারীদেরকে কাজে যেতে বলছেন? আপনার রাজ্যে এখন সরকারি কর্মচারী আছে আর কজন? যখন বামপন্থী ফ্রন্ট সরকার ছিল রাজ্যে 14 লক্ষ সরকারি কর্মচারী ছিল, সরাসরি যারা সরকারি কর্মচারী, তার বাইরে আধা সরকারি আরো অনেক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একদিক থেকে লোকের বয়স হয়েছে, রিটায়ার করেছে, কেউ কেউ চাকরি শেষ হওয়ার আগে মারা গেছে, আর অন্যদিকে চাকরিতে কোনো নিয়োগ হয়নি। গোটা রাজ্যে তাকিয়ে দেখুন, সমস্ত সরকারি অফিস খালি পড়ে আছে। থানায় পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার, পরিবহনে, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, স্কুলে, কলেজে, যেখানে দেখবেন ফুড ইন্সপেক্টরের চাকরি, শয়ে শয়ে সরকারি চাকরির, হাজার হাজার সরকারি চাকরির চেয়ারগুলো খালি হয়ে পড়ে আছে। চাকরি বিক্রি করে ইনকাম করবে ভেবেছিল। আমরা লড়াই করেছি, রাস্তায় লড়াই করেছি, আদালতে লড়াই করেছি, ওদের চাকরি বিক্রির টাকা ওদের মুখের ভেতর দিয়ে, গলার ভেতর দিয়ে, পেটের ভেতর হাত বার করে বার করে এনেছি। ওই টাকা হজম করতে দিইনি। এখন মমতা বুঝে গেছে না চাকরি হবে না আমার ইনকাম হবে, যা দরকার নেই। উনি এখন সরকারি কর্মচারীকে কাজে আসার হুমকি দিচ্ছেন। সরকারি অফিসগুলোর দিকে তাকিয়ে দেখুন, ফাঁকা টেবিল পড়ে যে চেয়ারে লোক নেই। আপনার ওই কাজে আসার হুমকির চিঠি টেবিলের ওপর পড়ে বসে বসে হাওয়ায় উঠছে। ধর্মঘট ডাকতে হয় না পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় এমনি ধর্মঘট চলছে। আরে মনে করুন আজকে 7 তারিখ, পরশুদিন আমাদের ধর্মঘট। আজকে 7 তারিখ, আজ তো কোনো বাংলায় কোনো ধর্মঘট নেই। কালকে 8 তারিখ, কাল তো বাংলায় কোনো ধর্মঘট নেই। তবু এই তাকিয়ে দেখুন তো বাংলার দিকে, কেউ ধর্মঘট ডাকেনি, তবু উত্তর বাংলায় একটার পর একটা চা বাগান বন্ধ হয়ে পড়ে আছে। কেউ তো ধর্মঘট ডাকেনি, কিন্তু বাগানগুলো বন্ধ। এই নদীয়া জেলায় দেখুন তো, এলাকায় এলাকায়, ব্লকে ব্লকে, বুথে বুথে কেউ ধর্মঘট ডাকেনি, তবু 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে পড়ে আছে। 100 দিনের কাজ বন্ধ, কদিন আগে কোর্ট রায় দিয়েছে, তারপরও কাজ কবে চালু হবে, আদৌ হবে কিনা, হলেও বা তার টাকা পাওয়া যাবে কিনা কেউ জানে না। 100 দিনের কাজ বন্ধ, কেউ ধর্মঘট ডাকেনি, তবু স্কুলগুলো খালি। কেন? না শিক্ষকদের কাজ চলে গেছে। যে শিক্ষকদের এখন স্কুলে বাচ্চাদের পড়ানোর কথা, তারা এখন ধর্মতলায় গিয়ে ধর্ণা দিচ্ছে।
ক্লাস নিতে আসতে পারছে না। ডিসেম্বর মাস পর্যন্ত মোটামুটিভাবে একটা ব্যবস্থা হয়েছে, তারপর থেকে কেউ জানে না ক্লাসে কোনো শিক্ষক থাকবে কিনা। মিড ডে মিলের খাওয়া বন্ধ, কেউ ধর্মঘট ডাকেনি। তবু মমতা ব্যানার্জির আশীর্বাদে পশ্চিমবাংলায় বছরে 365 দিন এমনি ধর্মঘট চলছে। আর সেই রাজ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায় আবার লোককে কাজে পাঠানোর হুমকি দিচ্ছেন। পাঠান না মমতা ব্যানার্জি কাজে লোককে। আরে আপনি কি হুমকি দিচ্ছেন? আপনি মুখ্যমন্ত্রী, লোকে যাতে কাজে যায় তার জন্য হুমকি চিঠি দিচ্ছেন কেন? আপনি মুখ্যমন্ত্রী, যাতে লোকে কাজে যায় তার জন্য তো আপনি তাদেরকে কাজে পাঠানোর জন্য নিয়োগপত্র দেবেন। হুমকি চিঠি না দিয়ে তাদেরকে তো রিক্রুটমেন্ট লেটার দেবেন, নিয়োগের চিঠি দেবেন, দিয়ে বলবেন এই নাও তোমার চাকরি, তুমি আবার কাজে যাও। বাংলা তো ছেলেমেয়েরা চায় কাজে যেতে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, তবু চাকরি জুটছে না। ঘর দর ছেড়ে লোকে বাইরে কাজ করতে চলে যাচ্ছে। আগে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বাইরে যেত, এখন মাটি কাটার কাজ করতে বাইরে চলে যাচ্ছে, জোগাড়ের মিস্ত্রির কাজ করতে বাইরে চলে যাচ্ছে। কেন না বাংলায় সেইটুকু কাজ নেই, গ্রামগুলো খালি হয়ে যাচ্ছে। এখানে কাজ করলে টাকা পাওয়া যাবে 200 টাকা, 250 টাকার দিনমজুরি, 300 টাকা রোজ, তার থেকে আবার একটা টাকা তৃণমূলকে দিয়ে দিতে হবে। আর বাইরের রাজ্যে কাজ করতে গেলে 500 টাকা, 600 টাকা, 700 টাকা দিন মজুরি পাওয়া যাবে। মাটি কাটার কাজ করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে। পুজোর সময়, ঈদের সময় ট্রেনগুলো বোঝাই হয়ে আসে, পুজো শেষ হয়, ঈদ শেষ হয়, আবার ট্রেনে ঝুলতে ঝুলতে লোকে বাড়িঘর ছেড়ে বাইরে চলে যায় কাজ করতে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লোককে কাজে পাঠানোর জন্য হুমকি দিচ্ছেন। আরে বাংলা তো ছেলেমেয়েরা চায় কাজে যেতে, হুমকি দিচ্ছেন কেন? চাকরি দিন। হুমকি দিচ্ছেন কেন? ব্যবসা করার সুযোগ দিন। হুমকি দিচ্ছেন কেন? 100 দিনের কাজ দিন, জব কার্ড দিন, ঠিক সময় তার মজুরি দিন। আপনি ভাবুন ধর্মঘট, আমরা দুহাত তুলে সমর্থন করবো, আশীর্বাদ করবো। তা না করে গোটা বাংলায় লালবাতি জ্বালিয়ে দিয়ে ধর্মঘটের দিন ওনার মনে হয়েছে বছরে 365 দিন বাড়িতে বসে গাবজাল দে, আমার দেখার দরকার নেই। ধর্মঘটের দিন সবাইকে প্রমাণ করতে হবে যে পশ্চিমবাংলায় আমি মমতা ব্যানার্জি, আমার কথায় বাংলা চলে, কারো ক্ষমতা নেই ধর্মঘট ডাকার। আমরা বলছি আপনার ওই দুয়ানা চিঠিকে কেউ আর দু পয়সা পাত্তা দেয় না। প্রথম যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন ওসব হুমকি টুমকি দিতেন, দু চারটা লোক ভয় পেত। কিন্তু গত 12-13 বছরে বুঝে গেছে লোকে, আপনার কেন আপনার বাপ ঠাকুরদার ক্ষমতা নেই কাজে না গেলে একটা লোকের চাকরি খাওয়ার, কাজে না গেলে এমনকি একটা লোকের মাইনে কাটার ক্ষমতা আপনার বাপ চোদ্দ পুরুষের নেই। যতবার চেষ্টা করেছেন, যে সরকারি কর্মচারীর বিরুদ্ধে চেষ্টা করেছেন তার সার্ভিস ব্রেক করতে, তার মাইনে কাটতে, তাকে বদলি করতে, কিছু করতে, যে আপনার সরকারের বিরুদ্ধে আদালতে গেছে, প্রত্যেকবার প্রত্যেকবার আপনার ওই বদলির অর্ডার, আপনার ওই মাইনে কাটার চিঠি ডাস্টবিনে ফেলে দিয়েছে আদালত, এইবারও ফেলে দেবে। আপনার ওই হুমকিকে কেউ আর দুয়ানা পাত্তা দেয় না, কেউ আর হুমকিকে দুয়ানা পাত্তা দেবেও না। তাই আপনাদের বলছি, যদি কেউ মনে করেন এত কিছুর পরেও আমাদের লড়াই ন্যায্য নয়, তিনি আমাদের সঙ্গে লড়াই থাকবেন না, আমরা চেষ্টা করব তাকে আজ না হোক কাল, কাল না হোক পরশু নতুন করে আমাদের কথা তাকে বলে তাকে আমাদের সঙ্গে সহমত করে আমাদের সঙ্গে লড়াই নিয়ে আসার। কিন্তু যদি কেউ ভেবেছে, মমতা ব্যানার্জির যদি কোনো চামচা কোনো গুন্ডা ভেবেছে দিদির কথায় গায়ের জোরে ধর্মঘট ভাঙবে, তাহলে আমাদের কমরেডদেরকেও বলছি, 9 তারিখ যেন ওদের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে আমাদের দেখা হয়, ওরা যে ভাষা বোঝে যেন ওদেরকে সেই ভাষায় উত্তর দিয়ে ধর্মঘট করা হয়।
তারপর এখানে আপনাদের বলছি, অনেক মামলা মোকদ্দমা অনেক কিছু আপনারা দেখেছেন। দু চারটে পুলিশকে দিয়ে দু চারটে লোককে রাস্তা অবরোধ থেকে তুলে নিয়ে যাবে, দু চারজনকে গ্রেপ্তার করাবে, জেল খাটাবে। ও আপনাদের কোনো চিন্তা নেই। এখানে আপনাদের পার্টির সেক্রেটারি যিনি রাব্বি দাস, সে নিজেই উকিল। ও দু চারটে লোককে দু চারটে একটু ভয় ভয় দেখাবে, কেস ফেস করবে। ওদের কেসকে দুয়ানা পাত্তা দেবেন না, ওদের কেসের দৌড় জানা আছে। আমাদের প্রত্যেকজন কমরেড আজ অব্দি ভোটে লড়তে গিয়ে হোক, ধর্মঘট করতে গিয়ে হোক, মিটিং করতে গিয়ে হোক, মিছিল করতে গিয়ে হোক, আমাদের যে কমরেড, এবং খালি আমাদের কমরেড না, আমাদের দলের বাইরে অন্য দলের লোক, কোনো সাধারণ মানুষের সঙ্গেও যতবার এইসব পুলিশি হুজ্জুতি হয়েছে, আমরা থেকেছি তার পাশে। প্রত্যেকজনকে আমরা পুলিশের কাছ থেকে ছাড়িয়ে বার করে এনেছি, আমরা এইবারও বার করে আনবো। মাথা উঁচু করে লড়াই করবেন, যে ভাষা ওরা বোঝে ওদেরকে সেই ভাষায় উত্তর দেবেন। কাউকে তোয়াক্কা করবেন না, কাউকে ভয় করবেন না। ধর্মঘট যেমন ভাবে করতে হয় তেমন ভাবে ধর্মঘট করতে হবে।